শুধুই তোকে ভালোবাসেছিলি।
আমার জন্য অনুই সব কিছু, কিন্তু অনুর জন্য পড়াশোনাই সব কিছু। ও সবসময় পড়াশুনো নিয়েই আলোচনা করত, আর আমি আমি সবসময় ওকে নিয়েই আলোচনা করতাম। অনুর প্রতি আমার অনেক পাগলামো, আর অনু সেটা বুঝতে পারত। আমার স্কুলে নাইনটি পার্সেন্ট প্রেজেন্টের একটাই কারণ, আর সেটা হলো অনু। অনু আর আমি ক্লাস ফাইভ থেকেই একসঙ্গে পড়তাম। আমরা দুজন রোজই একসঙ্গে স্কুল যেতাম। ওকে দেখার জন্য আমি রোজই স্কুলের বারান্দায় ঠিক একইভাবে দাঁড়িয়ে থাকতাম আর ওর আসার অপেক্ষা করতাম। আসলে অনু আমাকে শিখিয়েছে সত্যিকারের ভালোবাসা কাকে বলে, আর আমি সেটা অনুর জন্যই রেখেছি। অনু আমার সেই অনুভূতি, যেই অনুভূতি পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। আমি জানতাম না যে আমাদের ভাগ্যে কী লেখা ছিল, কিন্তু আমি এটা জানতাম যে যতদিন বেঁচে থাকবো আমি শুধু অনুকেই ভালোবেসে যাব। যখন আমি আমার খারাপ রেজাল্ট নিয়ে মন খারাপ করে বসে থাকতাম, সেটা অনু বুঝতে পারতো। ও এসে আমায় বলতো, কি হয়েছে? ব্যাস, তখন সব কিছুই ঠিক হয়ে যায়। আনন্দে আমার ভেতরটা ভরে ওঠে।
আমি যখনই মন্দিরে যেতাম ভগবানকে শুধু এইটুকুই বলতাম, ভগবান আমি যেন অনুর সঙ্গে সারাটা জীবন থাকতে পারি, অনু যেন আমায় ছেড়ে কখনো না চলে যায়। আমাদের গল্পটা ঠিক এভাবেই চলছিল। আমরা এতটাই হারিয়ে গেছিলাম ভালোবাসায় যে আমাদের সামনে আসা বিপদটাকেও দেখতে পাইনি। আমরা এটা জানতাম না যে আমাদের সামনে অনেক বড় একটা বিপদ আসতে চলেছে। আমি ভাবতেও পারিনি যে আমাদের সম্পর্ক কখনো নষ্ট হয়ে যাবে। আমি কখনো এটা ভাবিনি যে অনুকে ছাড়া আমাকে থাকতে হবে, অনুকে ছাড়া আমাকে বাঁচতে হবে। কিন্তু ভাগ্যের লিখন কেউ বদলাতে পারে না। আর আমাদের ভাগ্য এমন একটা পর্যায়ে চলে গেল যেখান থেকে সব কিছু নষ্ট হয়ে গেল, যেখান থেকে আমি হারিয়ে গেলাম অনেক দূরে অনুর জীবন থেকে।
শুধুই তোকে ভালোবাসেছিলি, তোকে জীবন মাইনেছিলি, জানে শুনে মারলি বানিয়ে আমারই বুকে, আমারই বুকে। যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ,
কষ্টে ভরা জীবন আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ।
কষ্টে ভরা জীবন আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ।
কষ্টে ভরা জীবন আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছে সারাক্ষণ।
এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিসি আপন জন। এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পাইয়ে ভুলে গেলি আপন জন। কত দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
তোরে কথা ভাবে শ্বশুর ঘরে দিন কাটাচ্ছি, তোর সঙ্গে ছাড়ার সাজা আজ রে আমি পাচ্ছি।
কত দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
তোরে কথা ভাবে শ্বশুর ঘরে দিন কাটাচ্ছি, তোর সঙ্গে ছাড়ার সাজা আজ রে আমি পাচ্ছি।
পাগল মন আমার মন, পাগল মন আমার মন, পাগল মন আমার মন, পাগল মন আমার মন। এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিসি আপন জন। এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পাইয়ে ভুলে গেলি আপন জন। সুখে ভরা এই জীবনে দুঃখ যখন আসে, আপন জনে উপর হয়ে যায় থাকে না আর পাশে।
দু চোখ কাঁদলে সবাই দেখে, মন কাঁদাকে দেখে, সন্দীপ রে তুই ভুলে যা, মনে রাখিস না আমাকে।
পাগল মন আমার মন, পাগল মন আমার মন, পাগল মন আমার মন, পাগল মন আমার মন। এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিসি আপন জন। এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিসি আপন জন, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিসি আপন জন, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিসি আপন জন, মনের মতন বর পায়ে ভুলে গেলিস আপন জন।